তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি আর ওটাই। তো আজকে আমি একটা জিনিস রিভিল করব যেটা এক সময় প্রচণ্ড হারে ট্রেন্ড করেছিল, বাট এখন আর সেরকম হারে ট্রেন্ড করছে না। আমাকেও এটা, এই যে এই জিনিসটা, এটা গিফট করেছে। যাই হোক, এটা এখন তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা গেস করো এটা কি হতে পারে, তারপর আমি বলছি। তো যদি যারা গেস করতে পেরেছো তারা অনেক ভালো, আর যারা করতে পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি এটা কি আছে। তো দেখাচ্ছি, এই যে এটা হলো গার্ডিয়ান বেল। এটা অনেকে জানো যে এটা কিসের জন্য ইউজ করা হয়, আর যারা জানো না তাদেরকে আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে গার্ডিয়ান বেল, আর এটা তোমার বাইকের একদম লোয়েস্ট পার্ট পয়েন্টে লাগাতে হয়। এটাতে তোমার মানে ইভিল স্পিরিট, ব্যাড ওম্যান আর খারাপ নজরই আরও অনেক কিছু থেকে তোমাকে প্রোটেক্ট করে এটা। আর তুমি যদি মনে করো যে নিজে থেকে যে আমি নিজে কিনে এটা লাগাবো, তাহলে কিন্তু এটা ওয়ার্ক করবে না। এটা তোমার special person যে আছে তাকেই একমাত্র গিফট করতে হবে, তবেই একমাত্র তোমার এটা ওয়ার্ক করবে। আমি তো পেয়ে গেছি, তো তোমরা তোমাদের স্পেশাল মানুষদেরকে বলো যে তোমাদের গিফট করতে। তো চলো আজকে এটা আমি আমার বাইকে ইনস্টল করবো। আমার ডিউকে কোথায় লাগাবো আমি একটুখানি কনফিউজ ছিলাম, বাট এখন একটু ক্লিয়ার হয়েছে। তাও নিচে গিয়ে তোমাদের দেখাচ্ছি এটা কোথায় লাগাবো। তো let's go, নিচে বাইকে দাঁড় করানো রয়েছে, নিচে গিয়ে চলো।
তো ফাইনালি এখন আমার গাড়িতে গার্ডিয়ান বেল আমি লাগিয়ে নিয়েছি। আমি এই জায়গাটা ইনস্টল করলাম, ঠিক আছে। আগে প্রথমে এই জায়গাটা করেছিলাম, বাট ওই জায়গায় ভালো লাগছিল না বলে আমি এই জায়গাটা ইনস্টল করেছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা জানিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা অবশ্যই করে লাইক করে দিও তোমরা, ঠিক আছে। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই, টাটা।